রাজনৈতিক ভাবে যদি কেউ দিনের উপর আক্রমণ করে দিন থেকে কাটছাট করে কিছু বের করতে চায় দিনের ভিতরে কিছু ঢুকাইতে চায় আমরা যারা ইমাম যারা খতিব মসজিদের নিম্ন থেকে তার পাহারা দারি করবো একটা জিনিস বলতে চাই আমাদের দেশে গত 15 বছর যারা ক্ষমতায় ছিল কিন্তু এর আগের থেকেও যদি নজর করেন বাংলাদেশের সমস্ত মসজিদগুলো জাহেলদের দখলে মসজিদ কমিটির সভাপতি মসজিদ কমিটির সেক্রেটারি মসজিদ কমিটির কিসিয়ার সুয়েফ ঠিক ঠিকpotent জানে না মসজিদের যিনি সভাপতি হবে যিনি সেক্রেটারি হবে ইমামের অনুপস্থিতিতে নামাজ পড়াইতে সক্ষম ইমামতি করতে সক্ষম এমন ব্যক্তি হইতে হবে অতি সংক্ষেপে আমি আপনাদের সামনে শুধু একটা কথাই বলতে চাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম সর্বশেষ নবী আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের তেইশ বৎসরের নবতির জিন্দিগির শেষ পর্যায়ে আরফার ময়দানে সোয়ালক্ষ সাহাবায় কারামের সামনে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন আলিয়মা আকমাল তুলাকুম দিন আকুম আল্লাপাকের পক্ষ থেকে ঘোষণা করেছেন দিনকে তোমাদের জন্যে তোমাদের দিনকে অল কমপ্লিট করে দেওয়া হলো রসুল্লাহ সাল্লাহাম সেই কমপ্লিট দিন সাহাবায় কারামের সামনে উপস্থাপন করেছেন বল্লিগু অনি আয়া যারা তোমরা আমার এই দিনের একটা আয়াত জেনেছ শুনেছ পরবর্তী মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমাদের ফাল্লিউ বল্লিগুসিদিন কুবুল গায়বা আজকে যারা উপস্থিত আস যারা উপস্থিত নাই তাদের কাছে দিন পৌঁছায় দেওয়ার দায়িত্ব প্রচার করার দায়িত্ব তোমাদের আমি অতি সংক্ষেপে জানি না আপনাদেরকে বোঝাইতে পারবো কিনা কারণ আমার অ্যালেম কম আল্লাহ পাক দিন কমপ্লিট করেছেন রাসূলুল্লাহ সাল্লা সাল্লাই সাল্লামের মাধ্যমে এই কমপ্লিট দিন মানুষের কাছে পৌঁছাইবার দায়িত্ব প্রচারের দায়িত্ব রসুল দিয়েছেন সাহাবায়করামকে তার কারণ হল সাহাবা একরাম রসুল উল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের কাছে কোরআন নাজিল হয়েছে দেখছেন সাহাবি হুজুরাক্টম সাল্লাহ আলাইহি ও সাল্লাম কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে সাথে সাথে তেলাওয়াত করেছেন শুনছেন সাহাবি রসুল্লাহ সালিল্লাহ আলাইহাল্লাম সে আয়াতের উপর আমল করেছেন দেখছেন সাহাবি রসুল সাল্লাই হি সাল্লাম সে আয়াতের আমলের কথা বলেছেন শুনছেন সাহাবি হুজুর আক্টম আলাইহি সাল্লাম উজু করেছেন দেখছেন সাহাবি গুসুল করেছেন দেখছেন সাহাবি নামাজ পড়েছেন দেখছেন সাহাবি হুজুর আক্টম সাল্লাম মিসওয়াক করেছেন দেখছেন রাখছেন দেখছেন হুজুর হজ করেছেন দেখছেন সাহাবি প্রত্যেকটা আমল একরাম নিজের চোখে দেখেছেন দেখে তারপরে আমলে পরিণত করেছেন সেই আমলগুলো সেই দিনটাকে পৌঁছায় দেওয়ার দায়িত্ব প্রচার করার দায়িত্ব রাসুল সাহাবা একরামকে দিয়েছেন এবার সাহাবা একরাম এটা প্রচার করেছেন মুখস্থ সাহাবাই কেরাম এটাকে মানুষের কাছে উপস্থাপন করেছেন মুখস্থ সাহাবা কেরাম এই দিনকে প্রচার প্রসার করেছেন মুখস্থ এবার দিনের মাস্তা মাসাইলগুলি রসুল সাল্লাহ আলাইসালাম কিভাবে আমল করেছেন সাহাবা কেরাম সে আমলটাকে দেখা কিভাবে আমলে পরিণত করেছেন সেইটা লিপিবদ্ধ হয়ে কেয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানদের কাছে এটাকে উপস্থাপন করা দরকার এটাকে প্রচার করা দরকার এটাকে পৌঁছানো দরকার এই জন্যে আল্লাহ তাব পর কোতালা পরবর্তী জেনারেশনে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এবং আইম্মায়ে মুস্তাহিদিন কে জন্ম দিয়ে এই দিনকে কে করেছেন পরিপূর্ণভাবে লিখিত কথা সংক্ষেপ এই জন্য একটু তাড়াতাড়ি বলতে হচ্ছে হযরতি ইমামে আজম আবু হানিফা আহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তি যখন এই দিন লেখার প্রয়োজন হয়েছে এই উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আগত উম্মতের জন্য ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির আরাই 13 লক্ষ মাসালা লিপিবদ্ধ করে এই উম্মতের জন্য সুপরোধ করেছেন উম্মতের কাছে দিয়েছেন এবার দিন লিখিত হয়ে গেছে দিন প্রচার হয়ে গেছে শাহাবায় কারামের মাধ্যমে কমপ্লিট হয়েছে দিন মোহাম্মদুর সাল্লাহ সাল্লামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যেই কমপ্লিট দিন এই কমপ্লিট দিনের মধ্যে বাড়ানো যাবে না কমানো যাবে না নামাজ পাশক্ত পাশক্তই থাকবে নামাজ যেই যেই নামাজ রাখা রাখাতামাজ চারিরা ফরস চারি রাখাত ফরজই থাকবে উজুর চার চারি রাখাত উজুর ফরত চারটা চারটাই থাকবে তাইমের ফরস তিনটা তিনটাই থাকবে গুসুলের ফরস তিনটা তিনটাই থাকবে কেয়ামত পর্যন্ত চলবে বাড়বেও কম বাড়বেও না কমবেও না এখন এই লিখিত দিন প্রচারিত দিন কমপ্লিট দিন কিয়ামত পর্যন্ত যাতে কেউ বাড়াইতে না পারে যাতে কেউ কমাইতে না পারে এই জন্যে পাহারাদারির প্রয়োজন আল্লাহ গুলামায় গ্রামের হাতে পাহারাদারির দায়িত্ব দিয়েছেন উলামায় কারাম দিন ইসলামের পাহারাদার আমরা মসজিদের ইমাম দিন ইসলামের পাহারাদার মসজিদের খতিব দিন ইসলামের পাহারাদার এখন আমরা আমাদের পাহারাদারি করব দিনের ব্যাপারে রাজনৈতিকভাবে যদি কেউ দিনের উপর আক্রমণ করে দিন থেকে কাটছাট করে কিছু বের করতে চায় দিনের ভিতরে কিছু ঢুকাইতে চায় আমরা যারা ইমাম যারা খতিব মসজিদের মেম্বর থেকে তার পাহারাদারি করব জাতীয় বন্ধুগণ শেষ কথা আপনাদের সামনে বলতে চাই আজকে এখানে সাতটা দফা দিয়েছেন বড় সুন্দর পরে খুব ভালো লাগলো কিন্তু একটা জিনিস বলতে চাই আমাদের দেশে গত পনেরো বছর যারা ক্ষমতায় ছিল কিন্তু এর আগের থেকেও যদি নজর করেন বাংলাদেশের সমস্ত মসজিদগুলো জাহেলদের দখলে মসজিদ কমিটির সভাপতি মসজিদ কমিটির সেক্রেটারি মসজিদ কমিটির কিসিয়ার সুয়ে ফাতেহ ঠিক মতন জানে না আমি আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলতে চাই ইমাম জাতীয় ইমাম সম্মেলন যারা করেছেন যারা উদ্যোগ দিয়েছেন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই আন্দোলনের মধ্যে দফার মধ্যে এটাও সামিল করতে হবে মসজিদের যিনি সভাপতি হবে যিনি সেক্রেটারি হবে ইমামের অনুপস্থিতিতে নামাজ পড়াইতে সক্ষম ইমামতি করতে সক্ষম এমন ব্যক্তি হইতে হবে যদি আমার কথা সমর্থন করে থাকেন তাই হাত একবার দেখায় দিবেন নাসরুম মিনাল্লাহ ফথুন করারিব অবশ্য রিল